কত সুন্দর শাড়ি, মাত্র দুইশো। এগুলো মাত্র দুইশো। জামদানি শাড়ি দুইশো। এই যে কাতান শাড়ি দুইশো। দুইশো টাকার ভিতরে টাঙ্গাইল জামদানি যেগুলো মাত্র দুইশো টাকার। এই শাড়িটা দেখেন কত সুন্দর, দুই হাজার টাকার শাড়ি, এগুলো কিন্তু মাত্র আমরা দিব অফার প্রাইস দুইশো টাকা।
মানে ওরে বাবা!
স্টোন গুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও। এই যে আঁচলটা, এটা যারা বিজনেস করবেন তারা এখানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
এই যে দেখেন।
এই যে আঁচলটা, এটা মাত্র দুইশো টাকা।
ওরে বাবা!
এই যে দেখেন কাজটি দেখেন ভাই, ইন্ডিয়ান কালেকশন, জুয়েলারি স্টোন, এগুলো ভাই অনেক সুন্দর একটা কারুকাজ কিন্তু করা শাড়ির মধ্যে, প্রচুর মাল এখানে আমরা স্টক করতেছি।
অসাধারণ কিন্তু, ঠিক আছে? ওয়াও!
দেখেন কত সুন্দর একটা শাড়ি, স্টোনের স্টোনটা দেখেন ভাই কত সুন্দর, শাড়িটা দেখেন অনেক সুন্দর একটা ফুলের ডিজাইন করা।
এই ওরে ভাই! হ্যাঁ?
এগুলো হচ্ছে আপনার প্রিন্টেড দুশো টাকার জর্জেট, এগুলো সব দুশো ভাই।
এগুলো না?
এই যে এগুলো আর অনেক কালেকশন আছে, মাত্র তিনশো টাকায় ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান জর্জেট, প্রত্যেকটার মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
ওরে বাবা!
এই যে কালেকশন ভাই দেখলে মাথা নষ্ট হবে।
দেখেন।
এখানে দুশো টাকার ভিতরে টাঙ্গাইল জামদানি, কাতান, এর পরে জর্জেট ইন্ডিয়ান কাতান সব পাইবেন এখানে।
আচ্ছা, আচ্ছা।
ভুলতা গাউসিয়া ঠিকানাটা, হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলার মধ্যে রূপগঞ্জ থানা।
হুম। হুম।
আমাদের এখানে মার্কেটের নাম হচ্ছে গাউসিয়া মার্কেট। আমাদের পুলিশ ফাঁড়ির এখানে আইসা আমাকে কল দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলে পাইবো। দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারবো। তারা মনে করেন যে যদি সর্বনিম্ন নিতে চায় দশ পিস নিতে পারবো, এটা আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করব, বাকি টাকা যেটা আছে আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা সেল করে থাকবো। দুইশো টাকার ভিতরে টাঙ্গাইল জামদানি যেগুলা, এগুলোর ভিতরে, হ্যাঁ এই যে ঠিক আছে, এটা আঁচলটা, হ্যাঁ এটা আঁচলটা দুইশো টাকার ভিতরে ভাই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে আঁচলটা।
এগুলো হচ্ছে হ্যাঁ মাত্র দুইশো টাকার ভিতরে এই যেগুলো, হ্যাঁ জামদানি, টাঙ্গাইল, ইয়ার পরে আপনার অনেক কিছু শাড়ি দেখাবো, আপনারা ফুল ভিডিওটা দেখেন, ঠিক আছে।
দুইশো টাকা এগুলা। চমৎকার কিন্তু। হ্যাঁ? এগুলো কি জামদানি? জামদানি, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে দুইশো টাকার ভিতরে একটা, হ্যাঁ এই যে এটার ভিতরে ভাই বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আপনার মাল আসা থাকে আমাদের, প্রচুর কালেকশন সপ্তাহে সপ্তাহে আপডেট হয়।
হুম, হুম, হুম।
এই যে এগুলা দুইশো টাকার ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন।
এই শাড়িটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, হ্যাঁ এটা আঁচলটা, এই সে পুরো শাড়িটা দেখাই দেন।
অসাধারণ। এটা কি আঁচলটা না? আচ্ছা, আচ্ছা।
এই যে এগুলা, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি এগুলো, মাত্র দুইশো টাকার ভিতরে যারা এগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ।
ফুল ভিউটা দেখেন আপনারা। আচ্ছা,
এই যে আঁচলটা, এটা আঁচলটা, হ্যাঁ চমৎকার, হ্যাঁ ব্ল্যাক কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। চমৎকার কিন্তু, হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে, এবং পাইপটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা না?
হুম হুম এই যে দুইশো টাকার ভিতরে ভাই যেগুলো
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখেন পাড়ার অবস্থাটা দেখেন, দুইশো টাকা।
মাত্র মাত্র দুইশো টাকা, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই এগুলো সম্পূর্ণ ফ্রেশ।
ওরে বাবা, অসাধারণ কালেকশন কিন্তু যেটা।
হ্যাঁ যারা বিজনেস করবেন তারা এখানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, মিনিমাম দশ পিস করি,
আচ্ছা, মিনিমাম দশ পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, দশ পিসের দাম হচ্ছে মাত্র কত? দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
আচ্ছা, তাইলে কি দুই হাজার টাকা পুঁজিতে এই ব্যবসাটা করা সম্ভব? শুরু করা সম্ভব না?
অবশ্যই সম্ভব ভাই, অবশ্যই সম্ভব।
ওরে বাবা, দেখ এই যে হচ্ছে আঁচলটা, অসাধারণ কিন্তু।
হ্যাঁ দুশো টাকার ভিতরে এই যে আঁচলটা এটা, হুম এগুলার ভিতরে কিন্তু ভাই কোনো কোনোর মধ্যে আপনার ব্লাউজ পিস সহ পাইবো, ঠিক আছে, হ্যাঁ ব্লাউজ পিস সহ, কিন্তু আমরা এগুলো চেক করে দিন, আমরা কোনোটার মধ্যে চেক করে ব্লাউজ পিস পাইয়ে যাই, ঠিক আছে, আমরা বলে দিন ব্লাউজ পিস না।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কাতান শাড়ি ভাই দুশো টাকার ভিতরে, হ্যাঁ ঠিক আছে, এই যে
কাতান শাড়ি এটা। হুম হুম। এই যে দেখেন, ফুল ফুল বডিটা হচ্ছে এরকমটা থাকবে, আর পাইটটা কিন্তু থাকবে আপনি এরকম।
ফুল বডিটা এরকম, হ্যাঁ
এই যে মোটা বাইরে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিচের পাইটটা হচ্ছে এটা।
গোল্ডেন কালার, হ্যাঁ হুম এই যে আঁচলটা, এটা
এটা হচ্ছে আঁচলটা, বাহ চমৎকার। পাচ্ছি কত? দুইশো টাকায়।
মাত্র দুইশো। আরেকটা কালেকশন দুশো টাকার ভিতরে জামদানি টাঙ্গাইলের কালেকশন এগুলো, হ্যাঁ যারা ফোন করবেন তারা এইগুলো ভাই তাড়াতাড়ি পাইবেন, ঠিক আছে?
হুম হুম।
এই যেগুলো দুশো টাকার ভিতরে অনেক সুন্দর শাড়িগুলো।
এই যে দেখেন, মানে দুইশো টাকার মতো মোটামুটি জামদানি,টাঙ্গাইল, সুতি সমস্ত কিছু মিলানো থাকবে না?
হুম হ্যাঁ হ্যাঁ
ওকে। আচ্ছা, এখানে যদি কেউ আসে বেছে বেছে নেওয়ার সুযোগ আছে এখান থেকে নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন না, নিতে পারবে।
হ্যাঁ, বেছে বেছে আমাদের এই জানে গাইড আছে, এগুলো থেকে বেছে বেছে আপনার নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল ভিউটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলটা গোল্ডেন কালার না?
যে এই যে এগুলো দুশো টাকার ভিতরে ভাই আঁচলটা এই যে। হুম হুম এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেট। দেখেন ভাই শাড়িগুলো ভাই মাত্র দুইশো টাকা এগুলো।
এই যে দেখেন না কি কাজ করা না, এগুলো দুশো টাকা।
হ্যাঁ এগুলো মাত্র দুইশো টাকা।
ওরে বাবা, অসাধারণ কিন্তু, ঠিক আছে,
এই যে দেখেন কাজটি দেখেন ভাই, ইন্ডিয়ান কালেকশন ভাই এগুলা কিন্তু। এগুলোর ভিতরে ভাই ছিঁড়া পাটা পাইবো না, ইনটেক শাড়ি।
তাই না?
হ্যাঁ
একেবারে ফুল ফ্রেশ ইনটেক লট যেটাকে বলা হয়।
ফুল ফ্রেশ ইনটেক লট এগুলো।
আচ্ছা, নিশ্চিন্তে নিতে পারেন আপনারা, এগুলো কিন্তু একেবারে ইনটেক।
হ্যাঁ মাত্র দুশো টাকায়।
পাচ্ছি দুশো টাকায়।
হ্যাঁ মাত্র দুশো টাকা। ইন্ডিয়ান শাড়ি আরো একটা কালেকশন, এগুলো হচ্ছে দুশো টাকা ভাই, দেখছেন?
এই যে দেখ, এটা দুশো টাকা।
হ্যাঁ জুয়েলারি স্টোন এগুলো ভাই অনেক সুন্দর একটা কারুকাজ কিন্তু করা শাড়ির মধ্যে, ঠিক আছে?
ওয়াও, রাইট, ওকে।
এই সুন্দর শাড়িটা ভাই মাত্র দুশো টাকায় পাইবেন, সিম্পল কাজের মধ্যে এগুলো। এগুলো হচ্ছে সিম্পল কাজ, অনেকে চায় না সিম্পল কাজ, এই যে এগুলো হচ্ছে সিম্পল কাজের মধ্যে, হ্যাঁ স্ট্যান্ডার্ড লেভেলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে একটু স্ট্যান্ডার্ড লেভেল যেটা আর কি, ঠিক আছে, চাইলে কিন্তু নিতে পারেন এটা আপনারা।
হ্যাঁ এই যে এটার মধ্যে ব্লাউজ পিস আছে, এগুলো সব ভাই ইন্ডিয়ান শাড়ি।
এই যে দেখেন, বাহ, কাজগুলো দেখেন আপনার সাইড দিয়ে, এত চমৎকার, অসাধারণ কিন্তু।
এই যে দেখেন, এই যে এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ফুল ভিউটা।
আমাদের সপ্তাহ সপ্তাহে ভাই প্রচুর মাল আসে এগুলো, সেখানে দেখেন প্রচুর মাল এখানে আমরা স্টক করতেছি।
আচ্ছা
আমরা সামনে, হ্যাঁ এই যেগুলো আছে এগুলো আছে, আবার পিছনেও আছে আপনার, এখানে আছে দুইশো টাকার ভিতরে ভাই অনেক মাল।
আচ্ছা, এই যেগুলো না, অনেক প্রোডাক্ট কিন্তু এটা, অনেক প্রোডাক্ট সব হচ্ছে এগুলো দুইশো টাকার না?
এই যে এগুলা, হ্যাঁ হ্যাঁ এই সব দুইশো টাকার ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা বিজনেস করবে ব্লাউজ পিস ভাই, হ্যাঁ ব্লাউজ পিসের মধ্যে কাজ করা থাকবে।
ভাই ব্লাউজ পিসে কাজ করা দেখা যেতেছে। আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে কোনো কোনোগুলোর মধ্যে ব্লাউজ পিস থাকে, আবার নাও থাকে, ঠিক আছে? এটা আমরা গ্যারান্টি দেওয়া যায় না।
মানে এটা গ্যারান্টি দেওয়া যায় না, যা থাকবে সেটা হচ্ছে কপাল ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, স্টোনের স্টোনটা দেখেন ভাই, কত সুন্দর স্টোন করা কাজ আছে।
ওরে ভাই, জাস্ট একটু জুম করে দেখাই দর্শক, দেখেন পুরো বডির মধ্যে কিন্তু এই টাইপের আপনার স্টোন করা থাকবে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই যে পাইটটা দেখেন অনেক সুন্দর একটা ফুলের ডিজাইন করা, স্টোন করার কাজ থাকবো।
হ্যাঁ,
এই যে, এই যে দেখেন, ঠিক আছে?
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান জর্জেট না এটা?
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বাংলাদেশে এভেলেবেল নাই, ঠিক আছে? এগুলো
আচ্ছা, মোটামুটি এই শাড়িটা কিনতে হলে বাইরে কেমন টাকা লাগতে পারে?
ভাই এইগুলা যদি মোটামুটি কিনতে যায় আপনার কোনো শোরুম বা দোকান থেকে, তাহলে ইনটেকটা সর্বনিম্ন নিব ভাই এটা আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুইশো টাকা।
দুই হাজার টাকা। দুই হাজার টাকা শাড়ি পাচ্ছি দুইশো টাকায়।
এই যে ভাই দুই হাজার টাকার শাড়ি মাত্র সিকোয়েন্স করা এগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
দুই হাজার টাকার শাড়ি এগুলো কিন্তু মাত্র আমরা দিব অফার প্রাইস দুইশো টাকা।
ওরে দুইশো টাকা।
হ্যাঁ মাত্র দুইশো টাকা। এই যে সিকোয়েন্স করা শাড়ি সিম্পলের মধ্যে, হ্যাঁ পাইটা দেখেন সুন্দর ফুল সিকোয়েন্স করা শাড়িগুলো মাত্র দুইশো টাকা।
ফুল বডির মধ্যে সিকোয়েন্স করা আছে এবং আচ্ছা আপনার পাইটা দেখেন কত চমৎকার ভাবে কাজ করা আছে। পাচ্ছি আমরা এগুলো দুইশো টাকায়।
এগুলো হচ্ছে আপনার প্রিন্টেড দুইশো টাকার জর্জেট, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট বিশাল, এটা হচ্ছে বিশাল জর্জেট কয়।
ইন্ডিয়ান না এগুলো? আচ্ছা আচ্ছা, বিশাল জর্জেট,
হ্যাঁ হ্যাঁ এগুলো শুধু দুইশো টাকায় আমাদের আরিফ ব্রাইটিসেই পাইবেন, ঠিক আছে?
তাই না? আচ্ছা, এই যে পুরো বডিতে কিন্তু তোমার কি স্টোনের কাজ নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ এটা ছোট ছোট আপনার স্টোন কাজ করা থাকবো, এগুলো আপনার উঠার চান্স একেবারেই কম।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, পাচ্ছি দুশো টাকায়।
মার্কেটের মধ্যে ভাই গেলে ভাই তিন হাজার টাকার পঁয়ত্রিশশো টাকা এমনি যাইব, ঠিক আছে?
মানে ওরে বাবা ভাই, এগুলো কি দুইশো টাকায় দিবা?
স্টোন গুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও ভাই, স্টোন মাত্র দুইশো টাকায় ভাই। এটা
ভাই এই স্টোনের দামই তো পাঁচশো টাকা আছে মনে হইতেছে।
ভাই স্টোন গুলা ভাই অনেক রেয়ার স্টোন এগুলো, ঠিক আছে?
ও দেখেন দর্শক কি শাড়ি এগুলো পাচ্ছি আমরা মাত্র দুইশো টাকায় কিন্তু। হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দেন, হয়তো নাও পেতে পারেন, কিন্তু সেম শাড়িটা হয়তো অন্য কিছু শাড়ি পেতে পারেন আপনারা।
মাত্র দুশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ এগুলা কিন্তু আপনার এই স্টোন গুলো কিন্তু রেয়ার, অনেক রেয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাধারণত পাওয়া যায় না এগুলো।
সাধারণত এগুলো পাওয়া যায় না, মাত্র দুশো টাকা।
আচ্ছা, পাচ্ছি এটা আমরা দুইশো টাকায়।
এই যে এগুলো হচ্ছে আপনার সুতি টাঙ্গাইল যেগুলো, এগুলো দুশো টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা
এটা শুধু আমাদের আরিফ ভ্যারাইটিসে সম্ভব।
ওকে।
এই যে মাত্র দুইশো এগুলো, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র দুইশো।
ওরে বাবা দেখেন,
এগুলো মাত্র দুইশো, জামদানি শাড়ি দুইশো। এই যে কাতান শাড়ি দুইশো টাকা। এই যে এগুলো দুইশো টাকা, ঠিক আছে? মাত্র দুইশো টাকা সুতি শাড়ি, হ্যাঁ টাঙ্গাইল, এগুলো দুইশো, দুইশো, দুইশো।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের অনেক কালেকশন আছে। এই যে এগুলো দুইশো টাকার ভিতরে, এগুলো সব দুইশো ভাই।
সব দুশো টাকা করে এগুলো না?
এই যে এগুলো আরো অনেক কালেকশন আছে আমাদের এখানে।
ওরে বাবা,
এই যে এগুলো, এগুলো দুইশো, ঠিক আছে?
এই যে এগুলো দেখতে পাচ্ছি দুশো টাকা।
হ্যাঁ এগুলো দুইশো। এই যে মাহবুব ভাই, আমাদের এখানে কিন্তু এই সিকুয়েন্স কাজ করা ব্লাউজ পিস সহ, হ্যাঁ তিনশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে, সবগুলো ব্লাউজ পিস সহ, হ্যাঁ মাত্র তিনশো।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিকুয়েন্স কাজ করা মাত্র তিনশো। এই যেগুলা জর্জেট, এই হাফসন কাজ করা মাত্র তিনশো। এই যে এগুলো হাতের কাজের করা, সুতার কাজের মাত্র তিনশো। এই যে এটা সিকুয়েন্স করা মাত্র তিনশো, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে সবগুলোর মধ্যে, ঠিক আছে?
তাই না?
ইন্ডিয়ান শাড়িগুলো জর্জেট শাড়ি মাত্র তিনশো টাকা ব্লাউজ পিস সহ। এই যে কত সুন্দর শাড়িগুলো, এগুলো মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর এই হাফসন বডি, এগুলো সুন্দর সুন্দর sari, georgette sari, made in India.
আর প্রত্যেকটার মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে না?
হ্যাঁ এগুলো থাকবে আপনার ইয়ার পরে আপনার রেটটা থাকবে পঁচিশশো টাকার মতন। এগুলো রেট সব সিল্ক কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা সব আমাদের এখানে মাত্র তিনশো টাকায় পাবেন।
এগুলো হচ্ছে তিনশো টাকা খাঁটি ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ খাঁটি ইন্ডিয়ান ব্লাউজ পিস মাত্র তিনশো টাকা। এছাড়া আমাদের অনেক অনেক কালেকশন আছে তিনশো টাকার ভিতরে।
ওকে, এরকম তো অনেক অনেক কালেকশন থাকবে না?
এই যে কালেকশন ভাই দেখলে মাথা নষ্ট ভাই, যারা দোকানে এসে নেবেন তারা ভাই দেখে দেখে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
তো দর্শক যারা দুই হাজার টাকা পুঁজিতে কিছুটা করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকে চমৎকার একটা সন্ধান দেওয়ার চেষ্টা করলাম। স্টক লট শাড়ি নিয়ে ব্যবসা করতে গেলে কিন্তু আপনাদের শুধুমাত্র দুই হাজার টাকা পুঁজি হলে আপনার সম্ভব সেটা, এবং এটা কিন্তু খুবই একটা রাজকীয় বিজনেস, শাড়ির বিজনেস, পাশাপাশি হচ্ছে এটা খুবই একটা প্রফিটেবল বিজনেস। যারা চাচ্ছেন বেকার বসে আছেন, লক্ষ লক্ষ টাকা চিন্তা ভাবনা করতেছেন, লক্ষ লক্ষ টাকা দরকার নাই, মাত্র কিন্তু দুই থেকে পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনারা এই স্টক লট শাড়ি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। চমৎকার একটা ব্যবসা। যারা চাচ্ছেন সরাসরি ভিজিট করতে পারেন, অথবা চাইলে কিন্তু স্ক্রিনে নামা যোগাযোগ সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলে কিন্তু বিশ পিস করে ইন্ডিয়ান বিশাল জর্জেট, এগুলো মাত্র কিন্তু দুইশো টাকা করে। সর্বনিম্ন দশ পিস নেওয়ার সুযোগ আছে, মাত্র কিন্তু দুই হাজার টাকা দশ পিসের দাম।